আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আবারও থার্ড পেপারের হিসাব নিয়ে এলাম। যেসব জায়গা থেকে প্রতিনিয়ত টাচ কাজ করে সেগুলো প্রুফ দেখাবো। গেম মারছিল আমাদের 6 4 6, আমাদের 3 গুলি টাচ দিয়েছিলাম 6 7 0, এখান থেকে আমাদের 6 গুটি নিয়ে যায়। তারপর 5 গুলি টাচ দিয়েছিলাম 2 3 4 9 0, এখান থেকে আমাদের 4 গুটি নিয়ে যায়। Not full game দেখাইছিলাম, এখানে not full game ছিল 1 3 4 5 7 9 0, এখান থেকে আমাদের 4 গুটি নেওয়া যায়। তো 4 গুটি টাচ দেখাইছিলাম 2 3 6 8, এখান থেকে আমাদের কমন গুটি লাগা যায় 6। এইভাবে প্রতিটা খেলায় প্রতিটা জায়গা থেকে নর্মালভাবে কাজ করে। হয়তো অনেক জায়গা থেকে কাজ করে না, কারণ ডবল সিঙ্গেলের হিসাব আছে একটা। তারপর 4 গুটি টাচ দিয়েছিলাম 1 2 3 6, এখানে আমাদের 6 গুটি নিয়ে যায় 6। প্রত্যেকটা খেলা এভাবে নর্মালভাবে কাজ করে। তারপর 5 গুটি টাচ দিয়েছিলাম 1 2 4 7 8, এখানে আমাদের 4 গুটি নেওয়া যায়। তারপর 6 গুটি টাচ দিয়েছিলাম 5 6 7 9, এখান থেকে আমাদের 6 গুটি নেওয়া যায় 6। এইভাবে প্রত্যেকটা খেলায় প্রত্যেকটা জায়গা থেকে নর্মালভাবে কাজ করে। 6 গুটি টাচ দিয়েছিলাম 1 3 4 7 8 0, এখানে আমাদের 4 গুটি নেওয়া যায়। তারপর 3 গুটি টাচ দিয়েছিলাম, নো টাচ নো গেম বলছিলাম, এখানে ছিল 3 গুটি টাচ 5 6 0, এখান থেকে আমাদের 6 গুটি নেওয়া যায় 6। এবার প্রত্যেকটা খেলায় নন মিসভাবে কাজ করে। তারপর 4 গুটি টাচ দেখেছিলাম 6 7 9 0, এখান থেকে আমাদের 6 গুটি নিয়ে যায়।
তারপর 3 গুটি টাচ দিয়েছিলাম 2 4 6, এখান থেকে আমাদের 6 গুটি নেওয়া যায় এবং 4 গুটি নেওয়া যায়। এখান থেকে গেম আমাদের শেষ করে। লঘু হচ্ছে কার হাঁস মার্কা, বলেছিলাম নো টাচ নো গেম, তো এখান থেকে আমাদের ফুল গেম শেষ করে। তারপর 4 গুটি টাচ দিয়েছিলাম 2 3 4 7, এখান থেকে আমাদের 4 গুটি নেওয়া যায়। তারপর 3 গুটি টাচ দিয়েছিলাম, আমাদের এখানে টাচ ছিল 3 4 6, এখান থেকে আমাদের 6 এবং 4 গুটি নেওয়া গেম শেষ করে। তারপর 6 গুটি টাচ দিয়েছিলাম এখান থেকে 2 4 5 6 9 0, এখান থেকে আমাদের 4 এবং 6 গুটি নিয়ে যায় গেম শেষ করে। এবার প্রত্যেকটা খেলায় নন মিসভাবে কাজ করে। আমাদের মাঝে আবার নতুন পেপারের হিসাব নিয়ে আসবো। নতুন পেপারের হিসাবে যেসব জায়গায় প্রুফ দেখাইছে এইসব জায়গায় কি টাচ আছে, সেরকম 5 গুটির টাচ আছে নতুন পেপারের হিসাব। থার্ড পেপারের 1 2 5 9 0 এখানে আছে। তারপর 3 গুটির টাচ আছে 2 3 5, 4 গুটির টাচ আছে 3 7 9 0, এবার জন্য টাচ থাকলো 3 7 9 0। Not full game আছে আমাদের 1 2 4 5 6 9 0, no touch no game, not full game. 4 গুটির টাচ আছে 3 4 6 9, এবারে টাচ আছে 3 4 6 9। তো 4 গুটির টাচ আছে এখানে 1 5 6 0।
5 গুটির টাচ আছে 1 3 5 6 0। 4 গুটির টাচ আছে 2 4 5 7, no touch no game. আমাদের প্রত্যেকটা খেলায় এভাবে নন মিসভাবে প্রত্যেকটা জায়গা থেকে নন মিসভাবে কাজ করতেছে টাচ। 3 গুটির টাচ 3 4 8 3 4 8। 6 গুটির টাচ আছে এখানে আমাদের 2 3 4 6 7 0। আর উপরে 4 গুটির টাচ আছে 1 5 6 0। হাঁসমার্কা লোগো, এখানে 3 গুটির টাচ আছে 5 7 9, no touch no game. তারপর 4 গুটির টাচ আছে 1 5 8 9। যেসব জায়গা থেকে টাচগুলো দেখায় এসব জায়গায় নন মিসভাবে কাজ করে। আর আমি আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, ফার্স্টে বলেছিলাম যে যেখানে কমন থাকবে সেই গুটিটা নেওয়ার সম্ভাবনা বেশি থাকে, বলে দিয়েছিলাম। এখানে আমাদের 7 গুটির টাচ আছে 2 3 5 7 8 9 0, no touch no game. তারপর 3 গুটির টাচ আছে, এখানে আমাদের 3 গুটির touch, no touch no game, 2 5 7। এইভাবে প্রত্যেকটা খেলায় আমি প্রত্যেকটা জায়গায় থেকে আমাদের নন মিসভাবে টাচগুলো দেখাই। আমাদের এখানে টাচ আছে 1 2 5 7।
এইভাবে প্রত্যেকটা খেলায় আমাদের প্রত্যেকটা জায়গাতে নন মিস হয়ে কাজ করে। আমাদেরকে সেই সব জায়গা থেকে প্রুফ দেখাইলাম।